চলে এসছি মা কঙ্কালীর মন্দিরে। জয় মা।
যদি আয়ুর্যতি জ্যোতিষাং জ্যোতিরেকহম তন্মে মনসি সংকল্পস্তু অগ্নয়ে নমঃ।
ফোনটা কার কাছে? ছবি তুলি, ছবি উঠছে।
सेवक वही सहज में, मुक्ति को पाता। पतित पावनी गंगा मैया, जीवन का आधार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है। जीवन चेतना सार है। शरण तेरी माँ जो आया, अन्न और धन के तूने दिए वर, सदा तेरा आभार है। अमृत जैसा ये जल तेरा है। पतित पावनी गंगा मैया, जीवन का आधार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है। जीवन चेतना सार है। तेरी महिमा तीनों लोक में, गंगा मैया न्यारी है। गंगा मैया न्यारी है। सदा सहाय सबके मैया, जग की पालनहारी है। जग के पालनहारी। जीवन चेतना सार है, जीवन चेतना सार है।
চলো আজকের মতো ঘোরা কমপ্লিট, মায়ের মন্দির থেকে বিদায়। এবারে রুমে যাওয়ার পালা। সারাদিন প্রচুর ঘোরা হয়েছে। সবাই বাড়ি যাবি তো? বাড়ি যাবি তো? চলো বাড়ি যাই। জয় মা। প্যাকিং কমপ্লিট, এবার বিদায় পালা।
আরে উঠবি তো।
Tata tata. চলো লাগেজ উঠে গেছে, এখানেও লাগেজ উঠছে। এবারে বিদায়ের পালা।
আমাদের লোক বলে লাগে না আমাদের।
Tata, bye bye, tata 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 করে দাও।
আবার কবে আসবে মেসে জিজ্ঞাসা করছে।
আবার এসো তোমরা সবাই।
আবার আসবে।
আমরা এবারে চলে এসেছি পলাশবনি গ্রাম, যেটাকে আদিবাসী গ্রাম বলে।
এটা এটা পলাশবাড়ির জঙ্গল এটা,
পলাশবনির জঙ্গল,
এই জন্যই বলে পলাশবাড়ি, পলাশ গাছ।
পলাশ গাছ।
এখানে সেই শুভদৃষ্টি বই শুটিংটা হয়েছিল এখানে, এই গানটা।
এখানে অনেক কিছুরই তো শুটিং হয়। পুরো শান্ত প্রকৃতি। হ্যাঁ, এই হচ্ছে Santiniketan এর শান্ত প্রকৃতি।
হ্যাঁ, অরিজিনাল শান্ত। আহ দিবে রে ঝোলা করে হাত দুলতে হবে, তোর লাগবে একদম দুলতে হবে, শুধু হেভি লাগবে।
দোলনা, শীতকালেও ভালো লাগবে, গরমকালেও হাওয়া হাওয়া দেবে, ভালো লাগবে।
গরমকালেও ভালো লাগবে।
হ্যাঁ, আমরা দিয়ে বানানো পেঁচা।
ও মা, একবার
এইগুলো কি দিয়ে বানানো?
ইউক্যালিপটাসের ফুল
ইউক্যালিপটাসের ফুল দিয়ে।
এগুলো কি গো?
সাজারু, মাটির বাড়ি।
হুম, বলো দাদা।
পাখি পেরেরা।
কি সুন্দর মাটির বাড়ি জানো?
এটা জাম।
হ্যাঁ, এটা গ্রাম।
পায়রা বসে আছে।
পায়রা বসার জন্য হাঁড়ি দিয়ে করে দিয়েছে।
ধরেও দিচ্ছে।
না না,
এরকম খামার আর মানুষের আছে?
হ্যাঁ
কত সুন্দর খামার দেখা হয়।
ঠিক আছে, রাখ।
এই ডিজাইনটা কি দারুণ করেছে দেখ
কামড়ে নেবে মোরগ, কামড়ে নেয় বাবা, কি আর কি না।
রিজু, মানে ডিজাইনটা কত সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ, মোরগ তাড়া করে বাবা, মুরগি নয় ওরকম।
এগুলো কি দিয়ে করা? ওইগুলো আমরা চৈত্র ফুলের বীজ।
sonajhuri haat, হ্যাঁ আমরা এখন sonajhuri haat থেকে ঢুকবো না হাটে, এগিয়ে যাব। এখন সবে হাট বসছে, আমরা যাব এখন বুদ্ধ মূর্তি দেখতে। চৌত্রিশ ফুট বুদ্ধ মূর্তি, ভাষা শহীদদের স্মৃতিস্মারক, ঘোড়ার গাড়ি। চলো ঘুগনি মুড়ি সকাল সকাল টিফিন।
এদিকে চপ নিয়ে রেখে দেওয়া কেন বলতো খেয়ে দেবো।
পাঁচটা বলছি। এই সাবাস, সবে কি দেওয়া রে?
হুম, চিজ,
চিজ না, এগুলো অন্য কিছু দেওয়া আছে, মশলা।
মৌরি।
মৌরি না, মৌরি না, এগুলো অন্য কিছু দেওয়া আছে।
আচ্ছা, চপের ওপরে এগুলো কি?
এগুলো কি কি দেওয়া?
কুসুম।
কুসুম। এই যে কুসুম বলছে, কি জিনিস এটা দেখি।
কাজু বাদাম, এই চারমগজ।
না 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 না, এটা অন্য কিছু। রেডি।
এই যা জল খাইছো দেখে?
চলো মুড়ি চলে এসছে, এবার আসবে ঘুগনি।
কটা হবে মুড়ি দেখে।
চলে এসছি আমরা সোনাঝুরি হাটে।
এই যে এই যে মাছ দিয়ে ওখানে।
হাট বসেছে আজকে বৃহস্পতিবার, সোনাঝুরির হাট বসেছে বৃহস্পতিবারে। সকাল পেট ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, না না ওর দরকার আছে এটা, খাক, কদিন ভালো করে ঠান্ডার জন্য জল খাওয়া হয়নি। হ্যাঁ ওই দুটো নিয়ে নাও। হ্যাঁ ওই দুটো নাও।
আমরা যেটা নিলাম ভিডিও করলি যে
কোন দিক ছেড়ে কোন দিক দেখবো, যেদিকে দেখি সেদিকেই চোখ টানে।
কোনগুলো? হ্যান্ডপ্রিন্টগুলো? হ্যান্ডপ্রিন্টগুলো সব চারশো তিরিশ।
চলো এবারের মতো এখানেই ইতি, এবার বাড়ি চলো। চলো হাট ঘোরা কমপ্লিট, প্রচুর কেনাকাটা কমপ্লিট,
এক্সট্রা ব্যাগ হয়ে গেছে আরো।
এক্সট্রা অনেক ব্যাগ হয়ে গেছে, অনেক অনেক। আমরা ব্যাগ নিয়েও এসেছিলাম বাড়ি থেকে এক্সট্রা, সেটা ভর্তি হয়ে যাওয়ার পরে আবার ব্যাগ কিনতে হয়েছে। চলো শান্তি Santiniketan কে বিদায়।
ঠিক আছে, তো
ভালো ঘোরালে, খুব সুন্দর।
প্রথমবারে কুর্তাগুলো তোমার ওখানে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর ভিডিওতে তোমার নাম্বারও দিয়ে দেবো, কেউ যদি যোগাযোগ করে, আমিও যেমন একটা ভিডিও থেকে তোমার নাম্বার পেয়েছি, আমিও দিয়ে দেবো। ঠিক আছে, সত্যি খুব ভালো লেগেছে দুদিন, খুব ভালো, সত্যি খুব খুব সুন্দর। ভালো হলেই তো ভালো। ভালো, নিশ্চয়ই খুব ভালো।
আমরা এলে আবার আসবো, তোমার সাথেই যোগাযোগ, ঠিক আছে?
হ্যাঁ আসছি তাহলে, টাটা।
হ্যাঁ কাকা তাহলে আসি, চলো আসছি।
হ্যাঁ চলে এসছি bolpur স্টেশন, এবারে ট্রেন ধরার পালা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ঢুকবে আমাদের ট্রেন। কি বলছিস?